হ্যালো এভরিওয়ান, তো অনেকেই বলে যে আমি আসলে নিজের কাজ নিজে করি কিনা। এই যে আয়রন করতেছি, স্টিল পেন্ডিং, এই যে একটা হয়েছে, সো দেখাবো আরো। হ্যালো এভরিওয়ান, অনেকেই আসলে নিজের কাজ নিজে করতে চায় না। আজকে আমি আমার মানে আয়রন আমি নিজেরটা নিজেই করি বেসিক্যালি। তো আজকে আমি যে আয়রনটা ইউজ করছি, এর আগে আমি ফিলিপসের আয়রন ইউজ করেছি। তো দেখেন এই নিজের কাজ যেহেতু নিজেকে দেখেন একটু ইস্ত্রিতে একটু ময়লাও পড়ে গেছে আয়রনে। তো আমি যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি মেড ভিশনের model V I S D E I zero zero five. তো এটার প্রাইসটা আমার ঠিক মনে নাই এই মুহূর্তে যেটা কত নিয়েছিল, খুব সম্ভবত বারোশো বা তেরোশো টাকার মতো বা নয়শো এরকম হইতে পারে, আমার ঠিক খেয়াল নেই, আপনারা সার্চ করলে পাবেন। তো আজকে আয়রন করব এবং আপনাদের সাথে একটু শেয়ার করব যে নিজের কাজ আসলে নিজে করলে কোনো লজ্জা নাই, ঠিক আছে? সো চলেন শুরু করি। তো এই দেখেন আয়রন স্টার্ট করছি। অনেকে অনেকভাবে আয়রন করে। এটার এই যে আয়রনটা, এই আয়রনটার বিশেষত্ব হচ্ছে যে এটা আপনার যখন যদি কাপড়ের হিটটা ওভার হয়ে যায়, এটা নিজে নিজেই আবার হচ্ছে বন্ধ হয়ে যাবে। সো এটা একটা সুবিধা। এবং আপনি কোন কাপড় ইউজ করবেন এটা কিন্তু এখানে লেখা আছে, সেটাও আপনি কিন্তু ফিক্স করে নিতে পারবেন, হ্যাঁ, এটার ভিতরে। সো আমরা জাস্ট কলারটা আগেই করে নিলাম। অনেকেই আসলে অনেক মন্তব্য থাকে, অনেক কিছু থাকে যে আসলে লজ্জা পায়। লজ্জা আসলে তারা কেন পায় এটা আমি বুঝি না, মানে মানে কেন লজ্জা পায় আমি এই জিনিসটা আমি বুঝি না, কেন আসলে লজ্জা পাওয়ার তো কিছু এখানে নাই বেসিক্যালি, হ্যাঁ। সো আয়রন করছি, দেখা গেছে যে সবসময় আমি আয়রন করি বিষয়টা কিন্তু এরকমও না। যখন সুযোগ পাই, যখন দেখা গেছে যে আমার হেল্পিং হ্যান্ড যখন আমার সামনে থাকে না, সো হেল্প করে সবাই আর কি। আর প্রয়োজনের বাহিরে যে কোনো কিছু না করাটাই ভালো। হ্যাঁ, অনেকে আছে আসলে একা বা দুইজন থাকে, তিনজন থাকে, তো অনেক সময় দেখা যায় মানে যে কোনো কিছুতেই টাকা পয়সা অনেক খরচ করে, এটাও ঠিক না। আপনার যতটুকু দরকার ততটুকুই আসলে খরচ করা উচিত, হ্যাঁ। সো অনেকে শরম পায়, মা বাবাকে দেখাইতে শরম পায়, অথবা হচ্ছে গিয়ে ভাই বোন। আসলে দেখেন একটা ফ্যামিলিতে ভালো মন্দ থাকতে পারে, উঁচু নিচু থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা হচ্ছে মানুষ। সো এইটা অ্যাকসেপ্ট করতে হবে আগে, চেষ্টা করে যাবেন। সবচেয়ে বড় কথা যেটা, যে আল্লাহর কাছে সুস্বাস্থ্য কামনা করবেন। কেউ যদি সুস্থ থাকে, আমি মনে করি এর চেয়ে বড় নিয়ামত আসলে পৃথিবীর বুকে আর কোনো কিচ্ছু নাই, কেউ যদি আল্লাহ পাক যদি ওকে সুস্থ রাখে, ঠিক আছে।
তো এটাই আর কি আজকের ভিডিও ছিল এতটুকুই। তো অন্য ভিডিওতে দেখা হবে। আর লজ্জার কিছু নাই, এই যে দেখেন স্টিল আমার কাছে এই যে দুইটা ইস্ত্রি আয়রন করা হয়েছে এবং আরো অনেকগুলো আছে, এই যে একটা, এই একটা, তারপর হচ্ছে এই একটা, এগুলো সব করতে হবে, এগুলো আমি এখন বসে বসে করবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে এই দেশীয় পণ্য ইউজ করবেন। হ্যাঁ, আমরা তো আসলে জাপান এটা ওইটা দুবাই টুবাই এগুলোতে আসক্ত, কিন্তু দেশেও আমাদের ভালো ভালো অনেক কিছু কিন্তু তৈরি হচ্ছে। সো আপনারা সেগুলোও ব্যবহার করতে পারেন এবং দেশের টাকা দেশেই রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।